আমি আমজাদ হোসেন আবৃত্তি করছি আমার স্বরচিত কবিতা পাগল। ভবের পাগল সকল মানুষ, কেউ বা পাগল দেখিয়া, কেউ বা পাগল বাস্তবে, কেউ বা পাগল শুনিয়া, কেউ বা পাগল টাকার জন্য, কেউ বা পাগল ভোগে, পাগল কেহ রূপের মোহে, পাগল কেহ রোগে। জমির জন্য কেউ বা পাগল, কেউ বা পাগল হয় বাড়ির, নারীর জন্য কেউ বা পাগল, কেউ পাগল হয় কারি। মদের নেশায় কেউ বা পাগল, কেউ বা পাগল গাঁজায়, মুক্ত মনে কেউ বা পাগল, কেউ বা বন্দি খাঁচায়। পাগল কেহ রূপচর্চায়, কেউ বা পাগল পোশাকে, পাগল কেহ রয় ভোজনে, কেউ বা পাগল আশেকে। পাগল কেহ সাধনতন্ত্রে, কেউ বা পাগল রমণে, পাগল কেহ স্বাদগ্রহণে, কেউ বা পাগল বসনে। ধন্যবাদ।